বিপরীত শব্দ হাসি, হাসি বিপরীত শব্দ কান্না। হাসির বিপরীত শব্দ কান্না। হাসতে, হাসতে বিপরীত শব্দ কাঁদতে। হাসতে, কাঁদতে। নিয়ে, নিয়ে বিপরীত শব্দ দিয়ে। নিয়ে বিপরীত শব্দ দিয়ে। আসবার, আসবার বিপরীত শব্দ যাবার। যাবার। গত, গত বিপরীত শব্দ আগামী, গত বিপরীত শব্দ আগামী। হাসি, কান্না, হাসতে, কাঁদতে, নিয়ে, দিয়ে, আসবার, যাবার, গত, আগামী। আবার বলছি, হাসি বিপরীত শব্দ হবে কান্না, হাসির বিপরীত শব্দ হবে কাঁদতে, নিয়ে বিপরীত শব্দ হবে দিয়ে, আসবার বিপরীত শব্দ হবে যাবার, গত বিপরীত শব্দ হবে আগামী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।